হ্যালো আপুরা, দেখেন তো কি চলে আসছে আপনাদের অনেক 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 অনুরোধে। অবশেষে classy mart, আমি এটা কাজ করেছিলাম বহু আগে, বহু মানে বহু আগে, একদম প্রথম দিকে যখন নতুন করে বেরিয়েছিল তখন আমি প্রথম আপনাদের জন্য এই tanabana কালেকশনে কাজ করেছি। পরে এমন একটা অবস্থা হয়েছে, পরে আমি বলেছি নো, সবাই যখন কাজ করছে ছেড়ে দিলাম এই জিনিসটা, এই জিনিসটা ছেড়ে দেই, অন্যরা কাজ করুক। হ্যাঁ, কিন্তু আপনারা আমাকে দিলেন না, আপনারা দিলেন না। আজকে কতজন যে আমাকে আজকে বকা দিবে, আজকে কতজন যে আমার উপরে রেগে যাবে। আমি না এই জন্যই লাইভটা করতে চাইনি, জানেন যে আমি জানি যে আমি লাইভ করলে অনেকেই আমার উপরে রাগ হয়ে যাবে, কারণ এই শাড়িগুলো যে পরিমাণ যেই প্রাইসে সেল হয়, আপনারাও, আমি জানি যে আপনারা এই জন্যই আমাকে অনুরোধ করেছেন আমি যেন এটা নিয়ে কাজ করি, তাহলে আপনারা একদম মানে অ্যাফোর্ডেবল প্রাইসে নিতে পারবেন। কারণ classy mart মানে হচ্ছে সব চাইতে মানে অ্যাবনর্মাল রকমের কম প্রফিট। এটা আপনাদের চেয়ে ভালো আর কে জানে বলেন? আপনারা আমার চেয়েও, আমি যতটা জানি আপনারা আমার চেয়েও এখন এটা বেশি জানেন যে হ্যাঁ আপনাদের classy mart মানে হচ্ছে একদম মানে অস্বাভাবিক, মানে অস্বাভাবিক রকমের কম প্রফিট। তো ইয়াস, আজকে এটা আপনাদেরকে একদম গিফট প্রাইসে আসতেছে। দাঁড়ান, পেজ একটু শেয়ার করে দেই। হার দিতে হবে, হার দিতে হবে, অনেক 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 অ্যাক্টিভ থাকতে হবে, নয়তো অন্যদের মতো দাম বাড়াই দিব। অ্যাক্টিভ থাকলে হার দিলে দাম কমিয়ে দিব, কথা দিলাম, কথা দিলাম একদম।
আউটকে কল দিয়ে বলতেছে classy মার্টে নাকি প্রফিট দিচ্ছেন না। আমি করছিলাম। ও আচ্ছা, আমি তো ভয় পেয়ে গেছি।
আমরা তো সবাই ভয় পেয়ে গেছি।
না ভয়ের কিছু নাই, no problem, no problem, no problem. আচ্ছা আমি না একটা কথা বুঝি না, ও যদি ঘুচ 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 ফুসফুস করে ওইভাবে কথা বলে, ফোনটা তো ওইখানে রাখা, তাইলে তো বরং লাইভে যারা আছে এরা তো আরো ক্লিয়ার ভাবে শুনতে পাবে যে কি বলা হচ্ছে, তাই না আপু বলেন তো? ওকে বলেন, হ্যাঁ তুমি কাজ করো আমাদের জন্য, কি কি বললো দেখার দরকার নাই। আজকে আপু আমি শেষ, আজকে আমি শেষ হয়ে যাবো, আপনারা জানেন আমি আজকে আসলে শেষ হয়ে যাবো, আমি আজকে খুব রিস্কে আছি। এই দাঁড়ান, আমি ফোনটার একটু ঠিক করে সেট করে নেই, আরাম করে একটু দেখাবো সুন্দর কালেকশনগুলো। আমি জানি আজকে আমি শেষ, আমি আজকে খতম। ওকে দূরে দাঁড়াই, দাঁড়ান, শাড়ি দেখেন এই যে একদম। ওকে সো এই viral tanabana, viral tanabana, viral tanabana, viral tanabana চলে এসেছে। দা কালার গুলো ধরি, কালার ধরি, কালার ধরি, কালার কালার। ওকে ওজন আছে আপু, tanabana শাড়ির একটু ওয়েট থাকে, এই বেশিক্ষণ ধরে রাখতে পারবো না। এক পলকে, এক পলকে, এক পলকে, এক ঝলকে আগে আপনারা কালার দেখেন, ধরেন এক পলকে এক ঝলকে আগে কালার কালার ধরেন। এটা কি, এটা চিনো না আল্লাহ, এটা ভাইরাল শাড়ি, এখনকার সবচেয়ে হাইট ভাইরাল শাড়ি হচ্ছে ভাইরাল এই যে tanabana, 100% অরিজিনাল tanabana saree. ও মা গো আপু, আপনারা যারা মানে চাইলে এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবেন, এমন দামে দিব যে কেউ চাইলে আমার লাইফ থেকে কিনে নিয়ে সুন্দর করে কালকেই বেচে ফেলতে পারবেন 1000 টাকা বেশি প্রাইসে।
আমি যেই দাম দিব আপনি 1000 টাকা বেশি প্রাইসে একদম চুটকিতে সেল করে ফেলতে পারবেন। ওকে, তারপরে কি thank you so much Mahinur আপু জয়েন করবার জন্য। তারপরে সঙ্গে আছো নাহার আপু, হ্যালো হ্যালো তানজিলা নূর, ভাইরাল শাড়ি একদম আপু কেমন আছো, অনেক সুন্দর লাগছে মাসা, thank you so much আপু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। যখন কিনা তোমাদের পছন্দের কালেকশনগুলো, তোমরা যে কালেকশনগুলো চাও সেই কালেকশনগুলো তোমাদেরকে আমি অস্বাভাবিক মানে অস্বাভাবিক রকম কম প্রাইসে দিতে পারি, সুপার বাজেটে দিতে পারি, তখন আপু আমি মানে আমি পাগলের মতো ভালো থাকি। শুধু ভালো থাকি বললে ভুল হবে, ভীষণ রকম মানে ভীষণ রকম ভালো থাকি। সো আসেন, এই হচ্ছে আপনাদের Viral Tanabana. আমি এই কালারটা পরে আছি, আমি পরেছি এই যে কালারটা দেখছেন না, এই কালারটা হচ্ছে আমার পরনে, মানে পার্পেল বেস যে টোনটা না, পার্পেল বেস টোনটা আমি পরেছি। ওকে, সো এটা হচ্ছে আপু একটা মানে মেমোরেবল শাড়ি আসলে। ওকে, তারপরে হচ্ছে পাইথানি শাড়ি কি আর দেখাবে ঈদের আগে আপু? যেটা চলে গেছে সেটা থাকবে না, বাট ওই ক্যাটাগরির পাইথানি সিল্ক আসবে। ওয়াও মুমু আপু, এইটা কি শাড়ি বললো তুমি, কি শাড়ি এটা? ওকে, সো এই তানাবানার এই যে সেকেন্ড কালারটা দেখেন, এটা যাচ্ছে কিসের মধ্যে, গ্রিন টোনের মাঝে। ওকে, তারপরে এটা যাচ্ছে আপু সি গ্রিন টোনের মাঝে। ওকে, দেন এটা হচ্ছে মেরুন কালারের মাঝে, এটা হচ্ছে ব্লু কালারের মাঝে। কে কোনটা নেবেন আমাকে বলেন, কে কোনটা নেবেন? আপনারা যদি মনে করেন যে আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা শুরু করে দিবেন, একদম করতে পারবেন। এই খাড়ার উপরে 1000 টাকা বেশি দামে বেচতে পারবেন, মানে এরকমই কম দামে দিব, এইরকমই কম দামে দিব। এই যে তানাবানা, ওকে, তানাবানা কালেকশন আপনাদেরকে আমি আজকে এইরকম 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 কম দামে দিয়ে দিব। কালারগুলো শুরুতেই দেখিয়ে দিলাম। ওকে, যারা এই মুহূর্তে লাইভ মিস করছেন, পেজে লাইভ শেয়ার করা থাকবে, যে যখন ফ্রি হবেন দেখে নেবেন। স্পেশালি দেশের বাইরে যেসব আপুরা আছেন তারা হচ্ছে যে আপু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে স্টকে, কয়টা করে নেবেন খালি সেটা জানাবেন, কারণ আমার এত মেসেজ আসছে এই Viral Tanabana যেন আমি হোলসেলও দিয়ে দিই। আচ্ছা, সো এটার কোয়ালিটি আমি দেখাই দিই। তারপরে কি তানাবানা তো বাজারে ছড়িয়ে গেছে একদম, কিন্তু যেই দামে classy mart দিবে এই জন্য আমি কাজ করি নাই, কিন্তু আজকে আমি যেই দামে দিব আমি এই জন্যই কাজ করি নাই, কারণ আমি যখন দামটা দিব আমি জানি আমি শেষ হয়ে যাব। আমি এমন দাম দিব যে তোমরা যারা জাস্ট শাড়ি খালি তানাবানা লিখে সার্চ করো, তানাবানা লিখে সার্চ করে তোমরা দেখো যে এই শাড়ি কত দামে সেল হচ্ছে। হ্যাঁ, কত দামে সেল হচ্ছে জাস্ট দেখো। নুপুর আপু লিখলে আপু গ্রিন কালারটা নিবো। আপু আমি জানি যে আমি দাঁড়ানোর সাথে সাথে আমাদের যারা রেগুলার ক্লায়েন্ট আছে, আমাদের রেগুলার যারা ফলোয়ার আছে, তারা দামও শুনবে না, তারা ইনবক্সে বলবে যে আপু এটা আমার জন্য কনফার্ম করেন। আপু আমি জাস্ট এই জন্যই কাজ করিনি, আমার মনে হয়েছে যে এটা অন্যরা করছে, এটা না হয় ছেড়ে দেই, এটা ধরার আমার দরকারই নাই। শোনেন, আমি এদিকে সেই দিকে কোনো দিকে আমি তাকাই না যে শাড়ি কে কি শাড়ি সেল করছে, কে কি শাড়ি কে কি দামে সেল করছে, আমার না অত সময় নাই আসলে, আপনারা জানেন। তো এই তানাবানাটা এত ভাইরাল হয়েছে, ভাইরাল হয়ে যাওয়ার কারণেই এটা প্রাইসটা না চাইতেও আমি জানি, না চাইতেও জানি যে সবাই কি দামে সেল করছে, কিন্তু আমি জানি যে আমি এই দামে সেল করবো না, আমি গাছে মাছে কম দামে সেল করবো। সেই জন্য আমার মনে হলো থাক আমি এটা স্কিপ করি, আমি এটা ছেড়ে দিই, এটা আমি কাজ না করি। ওকে, সো এই জন্য এই তানাবানা এতদিন আমি প্রথমে কাজ করেছি, যখন প্রথম বেরিয়েছিল তখন আপনারা পেয়েছেন, গত বছর ঈদেও আপনারা তানাবানা পেয়েছেন, বাট আমি কখনো ব্র্যান্ডের নামটা বলি না লাইভে, আপনারা জানেন আমি ব্র্যান্ড নাম স্কিপ করি, কারণ হচ্ছে যে আমার আপু ওয়েট ইয়ে tanabana একটু ওয়েট থাকে, এটা আপনাকে মেনে নিতে হবে। তবে একটা সুবিধা আছে, এটা একদম আপু যেভাবে আপনি সেট করবেন সেভাবেই সেট হয়ে থাকবে। আর পুরো শাড়িটাতে মানে পেটানো ওয়েট থাকার কারণে এটা হচ্ছে কি ভালো কোয়ালিটি শাড়ি কিনতে চাইলে যোগাযোগ করুন। তাইলে আমি আছি কিসের জন্য? আপনি যদি আমার লাইভে এসে কমেন্ট করেন তাহলে আমি কে? আমি কেন দাঁড়াইছি লাইভে বুঝলাম না তো। একটু ইমিডিয়েট তারা ব্লক করে দাও পেজ থেকে। তারপরে হচ্ছে নূর মুহাম্মদকে, শ্রাবণ পরিবার আপু হ্যালো, কবে থেকে ভাবছি যে তোমার বলবো আপু tanabana saree ধরো আপা, কোন কালার নিবা ঠিক করো, খালি খালি কোন কালার নিবা ঠিক করো। ওকে, সো এই হচ্ছে আপু শাড়ি, একদম 100% রিয়েল, 100% অরিজিনাল tanabana আমি দিব। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিতে হবে আজকে, অনেক মানে অনেক ভালোবাসা দিবেন আজকে আমাকে, অনেক মানে অনেক দিতেই হবে। ভালোবাসা না দিলে কিন্তু শাড়ি কি হবে? আপনি যে দেখেন এখানে সার্ভিস কি স্টোন ওয়ার্ক করা থাকছে, একদম অল ওভার শাড়িতে পেটানো কাজ করা থাকছে। তানাবানার শাড়িগুলোর একটু ওজন থাকে, এইটার আমার অস্বীকার করার কোনো সুযোগ নাই। তবে সুবিধা কি জানেন, যেহেতু পুরো শাড়িতে পেটানো কাজ, অল ওভার শাড়িতে পেটানো কাজ থাকার কারণে ওজনটা যেরকম হেভি হওয়ার কথা ছিল সেই রকম হেভি। আমি দূরে আসলে কি আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন? লাইটিং এর কোনো প্রবলেম হচ্ছে নাকি বললেন। তারপর আপু এই যে আঁচলটা দেখেন, এটার একটা মজার বিষয় বলি, আপনি শাড়িটা যদি উল্টা পরে ফেলেন তাহলে সুন্দর লাগবে, এটার ভেতরের পোর্শনটা অনেক সুন্দর। আপু আঁচলটা যদি টেনে ধরেন, যারা হিজাবি আছেন, জাস্ট আমি লুকটা দেখাচ্ছি, একদম পুরো বডিতে দেখেন, এই যে অরিজিনাল গুলো এরকমই হয় একদম দেখেন। ওকে, সো এটা ধরবেন আর এটা একদম বডিতে সেটে থাকবে, লেগে থাকবে। আমি আপু অস্বাভাবিক দামে দিব, আমার যদি কিছু হয়ে যায় তাহলে আপনারা আছেন, আল্লাহ আছে আর আপনারা আছেন। ওকে, আল্লাহ আছে আর আপনারা আছেন, আপনারা আমার বাঁচাবেন। <laughs> আসেন, Viral tanabana, viral দামে, ভাইরাল দামে পাবেন, ভাইরাল দামে। খালি এই লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার করে দেন, আমি একদম ভাইরাল প্রাইসেই দিব। ওকে আপু আমি একটা নিতে চাই, অবশ্যই আপু তুমি একটা ভালোবাসো। উর্মি আপু thank you. আমার পছন্দের কালার নীল, ওকে নীলটা তোমার জন্য কনফার্ম। আপু প্রত্যেকটারই কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে, আমি কথা দিলাম আপনারা সবাই কিনতে পারবেন, এইরকম দামে আমি আপনাদেরকে দিব, এই রকম দামে আমি আপনাদেরকে দিব। ওকে চলেন শুরু করি। আমি না পরের যে কোনো কাজ যখন করবো আমি মাস্ট ব্লাউজ বানানো ছাড়া কোনো লাইভে আর দাঁড়াবো না, ঠিক করছি। আমার এই ব্লাউজটার জন্য শাড়িটার লুক অর্ধেকও বোঝা যাচ্ছে না, এত সুন্দর একটা শাড়ি। আর আমার এই ব্লাউজটা আপু এত বেশি টাইট হয়ে গেছে, আমি হাত নাড়াইতে পারতেছি না, আমার রক্ত চলাচল বন্ধ হয়ে যাচ্ছে। আপু শোনেন, গ্রিন কে চাইছিল আপু, গ্রিনটা দিয়ে শুরু করলাম। এই যে এই হচ্ছে green, green colour, green colour, green colour, all over পেটানো কাজ থাকার কারণে বেস টোনটা গ্রিন, বাট আপনারা tanabana যেই কালারই আমি ধরবো আপনারা লুকটা পাবেন অলওয়েজ কপার শাইন। ওকে, আর এই শাড়িটার একটা সবচেয়ে বড় বিশেষত্ব কি জানেন, একটু ওজন হবে tanabana, একটু একটু tanabana নিব অবশ্যই আপু, আমি যেই দামে দিব তোমরা সবাই নিবা, সবাই মানে সবাই, খালি আমার একটু রক্ষা করো। হ্যাঁ আমার কিছু হইলে আপু এটা গ্রিন, আমার কিছু হইলে তোমরা আমাকে রক্ষা করবা আপু, আমি ফ্রিতে দিয়ে দিব। আমি যেই দামে কিনতে পারি নাই আমি সেই দামে পাগল হয়ে গেছো তুমি, মানে মাথা হচ্ছে যে মাথা যেন মানে হয় না, ব্রেন বাসায় রেখে এসে কমেন্ট করলে হবে না, ব্রেন মাথার মধ্যে রেখে এসে, যেখানে এই শাড়ি 5000 টাকার উপরে দিচ্ছে, আমি কি মানে কিনে এনে আমি কি আমার লস প্রাইস ধরে দিব?
লস প্রাইসে তো আমি তো মাইনাস করে দিতে পারবো না, আমি এইটুকু করতে পারবো, আমার যে পারচেজ কস্ট আছে তার সাথে ন্যূনতম প্রফিট অ্যাড করে আমি দিতে পারবো। কিন্তু যেই শাড়ি অন্যরা মিনিমাম একদম কম হলেও 4500 টাকা সেল করছে, সেই শাড়ি আমার পক্ষে কিভাবে সম্ভব হবে 2500 টাকায় সেল করা? লিখস আপু কথা দাও, 2500 টাকায় দিবা। আবেগে কিনা বলে না, আবেগের নৌকা কোন দিক দিয়ে চলে। আপু এই যে দেখো, এই হচ্ছে, এই আমার অঞ্জলি আপা কমেন্ট করছিল মনে হয়, আমি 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 অঞ্জলি আপা কই রে, তোমার লাইভ দেখি শাড়ি লাগবে তাও লাগবে না তাও কিনি, কালকে একটা রিসিভ করলাম, খুব সুন্দর। আপা কি কিনছেন আপনি আবার? Thank you so much. Yes আপা আজকে তানাবানা, ইয়াস আপু তানাবানা কাতান দেখাচ্ছি। আচ্ছা এটার ভেতরের একটা মজার বিষয় বলি, এটা অপোজিট যে সাইডটা আছে না আপু, অপোজিট সাইডটা যদি আপনি উল্টা করেও পরে ফেলেন আপনি বুঝবেন না যে আপনি উল্টা সাইড পরেছেন। এই রিয়েল তানাবানাগুলোর এই জিনিসটা এত এক্সিলেন্ট, সবাই হাসতেছে এই কথা শুনে, what a joke. আচ্ছা এই যে দেখেন ফিনিশিংটা এত বেশি নাইস আপু, এখানে কোনোভাবে এত সুন্দর ব্রোকেট করা পুরো শাড়িটা একদম কোনোভাবে এগুলো, এটা ভেতরের পোর্শন দেখাচ্ছি আমি, ওকে। তারপরে বাইরের সাইডটা দেখেন, এই যে শাড়িটা একদম ওজন আছে, তানাবানার ওয়েট থাকে, এটা নর্মাল, এটা সবাই জানেন। কিন্তু সুবিধা হচ্ছে কি জানেন, অল ওভার শাড়িতে যেহেতু পেটানো কাজ করা আছে সেহেতু শাড়িটা যে ওয়েটই আপনার মনেই হবে না। আর পুরা একটা সিল্ক সিল্ক যে বিষয়টা, শার্টিন টাইপের যে সিল্ক বিষয়টা আছে না, আপনি ভেলভেটি ভেলভেটি যে ফিলটা, সোজা কথা ভেলভেটি ফিলটা আপনি পাবেন। এই যে দেখেন শাড়িটা আপু এত বেশি সুন্দর, এত বেশি ম্যানেজেবল হবে কি, তারপরে ওজন হলেও পয়রা শান্তি অনেক, কিন্তু সরাসরি ইন্ডিয়া থেকে এনে এত ধরা খাইছে মনে হলো এত। আপু কলি আপু, আমি না আজকে পড়তে পড়তে ওদেরকে বলতেছি যে ওজন আছে শাড়িটা আমি যে পরে আছি, আমার না মনেই হচ্ছে না যে শাড়িটা এত ওয়েট, মানে একদমই ফিল হবে না, এত সফট, এত কমফোর্টেবল। এই যে দেখেন জাস্ট একটা নর্মাল জিনিস দেখাই, এই শাড়িটা যখন আমি এভাবে রাখবো, এই যে আমি এখানে টানবো, আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে এটা সেট হয়েছে কিনা, এটা বসেছে কিনা, ওকে। তারপরে এই যে ভাঁজটা দিলাম, এই যে খেয়াল করেন, এই জাস্ট এভাবে ফেলে রাখলাম না, এটা দেখেন জাস্ট ওকে, এভাবে এই খেয়াল করেন আপু। কয়েকটা জিনিস আমি আপনাদেরকে এত মানে আমি নিজেই এত ভালোভাবে শেখাই দেই যে আমি নিজেই পরে কাজ করে একটা পেজে তানাবানা দেখে ঢুকছিলাম, দাম শুনে দৌড় হয়েছে 5000 প্লাস আপু, 5000 প্লাস শাড়ি প্রাইস থাকে এগুলা, একদম কমে সেল করলেও মানে তোমরা জানো আমি দিব, আমি দিব, ধৈর্য ধৈর্য দিচ্ছি আমি। এই যে আপু দেখেন, এটা যে এভাবে ফালায় রাখলাম না, এটা ঠিক এভাবেই পড়ে আছে, লুক দেখেছেন? ওকে, খালি আপনারা আমার পাশে থাকবেন, পাশে আছি, পাশে থেকে এরকম অবস্থা আর কি। কুচি দেখায় দাও, কুচি দাও, ও সুন্দর করে পূর্ণিমা পূর্ণিমা মানে ওর শাড়ি পছন্দ হলেও কুচি ধরতে ওর আর সময় লাগে না, ও ফাটাফাট কুচি করে ফেলে। আপু এই যে দেখেন কুচি দেখেন, হ্যাঁ শাড়িটা তানাবানার একটু ওয়েট থাকবে, যেহেতু পুরো শাড়িটা পুরোটা জরির ব্রোকেট করা, হ্যাঁ পুরো শাড়িটা যেহেতু জরির ব্রোকেট থাকছে সেহেতু একটু ওজন থাকবে। এবং কুচি আপু একটা জিনিস খেয়াল করেন, এই যে আমি এভাবে অ্যাঙ্গেল হলাম না, এই পোর্শনটা দেখবেন কোনোভাবে ফুলে আছে কিনা। যে কোনো শাড়ি যদি এই আমি এভাবে অ্যাঙ্গেল করে যখন ধরবো, এই জায়গাটা যদি ফুলে থাকে তাহলে আপনি বুঝবেন শাড়িটার কুচিটা সুন্দর করে সেট হওয়া সম্ভব না, কুচি সেট হবে না। কিন্তু এটার লুক তো দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন, এই যে ভাঁজ দিলাম জাস্ট, এই যে আপু দেখেন, এই যে আপনাদেরকে আর কিভাবে বুঝাবো, ওকে। তারপরে এই যে ঝাড়া মারি, এই যে দেখেন, এই যে ঝাড়া মারলাম না, ঝাড়া মারার সাথে সাথে আবার এই যে দেখেন, এই দেখেন, এই যে কুচি আবার সেট, একদম যা ছিল তাই, এই যে আবার পুরা পাক্কা যেমনটা ছিল তেমনটা সেট হয়ে গেল। ওকে, সো এটা হচ্ছে গ্রিন বেসটা, দেখেন না ক্লোজ করে যদি দেখাই আপু, এত বেশি অ্যাট্রাকটিভ। আসলেই আপনারা আমাকে কেন রিকোয়েস্ট করবেন না, এই শাড়ির সৌন্দর্যকে ইগনোর করা কঠিন। আমি প্রথমে কাজ করেছিলাম একদম প্রথম দিকে, মাঝে আমি আর এটা স্কিপ করে গেছি যেটা আমি আর কাজ করব না, থাক, কিন্তু আপনাদের রিকোয়েস্ট করছি। সাদা শাড়িটা আজ পেয়েছি, আমার মায়ের খুব পছন্দ হয়েছে, অসাধারণ সুন্দর হয়েছে শাড়িটা। রাজিয়া আপা, মাকে আমার জন্য বলবা দোয়া করতে, মাকে আমার সালাম দিবা। সাদা শাড়িটা শুধুমাত্র মাদের জন্যই করা, এই জন্য আমি লাইভে বারবার বলে দিচ্ছিলাম তেনার মতো। হ্যাঁ নিয়েন, পরে অনেক শান্তি, ওজন হলেও খুবই কমফোর্ট পরতে একদম। কলিয়াপু শ্রাবণ পরিবার লিখলো অনেক সুন্দর, যেমন পরি তেমন, যেমন পরি এমনি থাকি, সারাদিন পরে থাকা যায়, এটা এক্স্যাক্টলি আপু একদম। tanabana আপনারা যেভাবে পরবেন সেভাবেই সেট হয়ে থাকবে। ওকে, একটু কুচিটা ধরো আপু, শাড়িটা যেখান থেকে শুরু সেখান থেকেই কিন্তু একদম খোঁচার যে জায়গাটা না, ওইখান থেকে ব্রোকেট পোর্শনটা স্টার্ট হবে। ওকে, পুরা শাড়িটা ফুললি ব্রোকেট করা থাকবে এবং পাড়ে সার্ভাসকি স্টোন ওয়ার্ক করা থাকছে। এত বেশি এক্সিলেন্ট, এত বেশি এক্সিলেন্ট। আঁচলটাও যদি টেনে ধরেন, মানে আপনি এটাকে ইগনোর করতে পারবেন না। কি দেখাচ্ছি? 100% অরিজিনাল tanabana কালেকশন দেখাচ্ছি। বহর দেখাই, শাড়ির বহর দেখেন, এই যে যারা অনেক লম্বু আছেন আপু, জাস্ট লুক, অনেক লম্বু যারা আছেন তাদেরও কোনো কথাবার্তা নাই, তাদের জন্যেও জাস্ট দেখেন না সুন্দরভাবে যেভাবে এই যে যতখানি কাপড় দেওয়া আছে, আপনারা অনেক লম্বু যারা তাদেরও কোনো কথাবার্তা নাই, সুন্দর করে সেট হয়ে যাবে। আসেন এটার ব্লাউজ পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। ওকে, ও যেটা বলছিলাম, শাড়ি শুরু থেকেই ব্রোকেট শুরু, শুধু এক হাত কাপড় যেটা আপনারা খুঁজবেন এই জায়গাটাতেও ব্রোকেট, বাট এটাতে জরি না এসে শুধু এই যে এই আসছে। আপু আপনাকে অনেক আগে বলেছিলাম tanabana saree এনে দেওয়ার জন্য, আপনার অপেক্ষায় থাকতে থাকতে পরে অন্য পেজ থেকে একটা এনেছে। আমি জানি আপনার আজকে আমরা বকা দিবেন, কারণ আমি যেই দামে দিব আপনি আজকে আমার পেজ থেকে আরেকটা নিয়ে নেবেন, জি আরেকটা নেবেন। ওকে, আগের আমি একটা ড্রেস অর্ডার করেছি কিন্তু কোনো রিপ্লাই, হাই হাই কেন আপা, একটা নক দাও না আপু, কোনো প্রবলেম হলো কিনা, সামহাউ স্কিপ হলো কিনা। আপু এই যে দেখেন ব্লাউজ পিসটা একদম সুন্দর করে পুরাটা ব্লাউজ, এই যে পুরাটা ব্লাউজ আপনার ব্রোকেট করা থাকবে এবং ব্লাউজের যে প্যানেলটা থাকছে না, এই প্যানেলে সার্ভিসকি স্টোন ওয়ার্ক করা থাকবে। তো ব্লাউজের লুকটা দেখেছেন কি যে দারুণ লাগবে এই শাড়িটার সাথে এই ব্লাউজটা। ওকে, প্রচুর কাপড় পাবেন ব্লাউজের জন্য, 3 কোয়ার্টার করেন, লং ব্লাউজ করেন, একদম সুন্দর করে করে ফেলতে পারবেন। সো এই ভাইরাল তানাবানার গ্রিন বিউটি যাদের ভালো লাগছে খুবই কম দামে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে, সো এটা যারা নিবেন, এই যে লুক দেখেছেন, ধর তো আমি একটু আঁচলটা সেট করে নিই, আঁচলটা সেট করি সুন্দর করে, আপনারা এই যে একটা এক্সিলেন্ট করে স্ক্রিনশট নিয়েন। হ্যাঁ দাম বলো, তার দাম লাগবে না, তুমি ইনবক্স করো। আমি কথা দিলাম, অন্য জায়গায় যদি 5000 প্লাস হয় আমি আর কত নিব, তাই না? আমি কথা দিলাম সবচেয়ে কম দামে দিব, নিলেই জিতবা, না নিলেই মিস। ওকে, সো এই গ্রিনটা আপু এই যে এভাবে একটা স্ক্রিনশট নেন, কুচি লাগবে না, ফালাই দাও, মানে ছেড়ে দাও। Okay, so green one is done, done.
ইয়াস আপু, tanabana দেখাচ্ছি, tanabana অবশেষে। তবে আমার আজকে কি হবে আমি জানি না, আপনারা আমাকে রক্ষা করবেন। ওকে, আল্লাহ আল্লাহ উপরে, আল্লাহ নিচে আপনারা। ওকে, প্রাইসটা বলে দিচ্ছি, কোনো টেনশন নাই, প্রাইস লাগবে না, ইনবক্সে দৌড় দাও আপা। সরালাম, আসেন এবারে দেখাবো আমি যেটা পরেছি আমারটা কিন্তু পার্পল ঘাসে যে টোনটা সেই টোনটা। ওকে, এবারে দেখাবো তোমাদেরকে সি গ্রিন কালার। ওকে, এটা সুন্দর হয়ে সেট হয়ে থাকে একদম, মানে পরে এত বেশি কমফোর্টেবল ফিল হবে। ওকে, সো আসেন, এটা হচ্ছে আপু wow sea green. Okay, wow sea গ্রিনটা just দেখেন না। ওকে, কয়টা করে নিবেন খালি সেটা হিসাব করতে থাকেন। মুমু যখন লাইভে দাঁড়াইছে তখন কয়টা করে নিবেন খালি সেটা হিসেব করেন। ওকে, এই হচ্ছে আপু, এটা নারী দিবসের উপহার দিলাম আজকে আমার নারীদেরকে। আমার নারীরা যারা আছো তোমাদেরকে আজকে নারী দিবসের উপহার দিয়ে দিব। ওকে, সো এই কেউ একটু শুভেচ্ছা জানাইলা না, ঘটনা কি? সবাই শাড়ি দেখে অজ্ঞান হয়ে গেছে, মানে এটা যে নারী দিবস এটার কারণ মনে না। আপু এই যে দেখেন, জাস্ট এই যে ধরবেন আর একদম কি পাক্কা সেট। ওকে, আল্লাহ দাম লেখো না, আমি কিন্তু মানে ঘুরে পড়ে যাবো আবার। এই যে আপু, এই হচ্ছে কাজ। অন্য পেজে যদি 5000 প্লাস হয় মুমু কয় দামে দিতে পারে বলো, মুমু কয় টাকাতে দিবে? ভেতরে পোর্শন দেখাই দিই, এই যে অন্য পেজে যদি 5000 প্লাস হয়, এই যে এই হচ্ছে ভেতরের পোর্শনটা। ওকে, সো এই হচ্ছে আপু সি গ্রিনের লুকটাও, মানে কি যে এক্সিলেন্ট, কি যে এক্সিলেন্ট আর কি যে এক্সিলেন্ট, ভীষণই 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 সুন্দর। ওকে, তারপরে কি ফানা ফানা হয়ে যাবে একদম আপু, একদম একদম ফানা ফানা হয়ে যাবে। সবগুলো শাড়ি দেখাই প্রাইস বলে দিব, তারপর ইনবক্সে যাবেন আপনারা। সবগুলো কালার আগে দেখাই দিই আপু। রে কুচিটা দেখেন না, এই যে কুচি দেখেন। ওকে, সো যেটা বলছিলাম, হ্যাঁ শাড়ির ওজন থাকলেও মাগ্য দেখে চোখের আরাম, চোখের শান্তি। এটা কারা নিবেন? ধরেন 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 নেন, এইভাবেও নেন, অন্যভাবেও দিব। ডান ডান ডান, ওকে ডান। নারী দিবসের শুভেচ্ছা দিলাম দিল জাহান আপু, তুমি যেমন সুন্দর শাড়িটা এত সুন্দর। ইয়াস আপু, তোমাকে আজ অনেক সুন্দর লাগছে, thank you so much আপু। আপনারা কেউ প্রাইস লিখবেন না, আমি কিন্তু মেজাজ খারাপ লাগে। অন্য পেজে যদি 5000 প্লাস হয় আপনারা কেন আমার উল্টাপাল্টা প্রাইস লিখবেন বলেন? কেন লিখবেন, কেন লিখবেন? হ্যাঁ, কোনো কারণ আছে? ওকে, এই যে আসেন, আঁচলটা টানলাম, আঁচলটা টানলাম। এবং মানে যদি একটু ধারের কাছে কিছু লিখতো, মানে ধরেন আরেক পেজে যদি 4.5 হয়, আমার অ্যাটলিস্ট 4000 লেখা উচিত আপনাদের। আপনারা যে সমস্ত দামি জন্য কাজ করতে চাইনি, করবো না কিন্তু, চলে গেলাম, খেলবো না, <laughs> চলে গেলাম। ওকে, সো এটা যারা নেবেন সি গ্রিনটা, সো এটা যার ভালো লাগছে জাস্ট টেক আ স্ক্রিনশট। আপু প্লিজ কেউ প্রাইস কিচ্ছু লিখবেন না, কারণ কেউ হুট করে জয়েন করলে সে ভাবে ওইটাই বুঝি প্রাইস, তখন আমার মানে বিপদের চূড়ান্ত সীমায় আমি পড়ে যাবো। ওকে, সো এটা আপু সি গ্রিনটা যারা নেবেন নিয়ে নেন স্ক্রিনশট। কি সুন্দর, কোন মানে কোন দিক থেকে কোন দিক দেখায়, যেই অ্যাঙ্গেলে দাঁড়াই সেই অ্যাঙ্গেলেই সুন্দর, যেই অ্যাঙ্গেলে দাঁড়াই সেই দিকেই সুন্দর। আল্লাহ আপু দাম লিখবেন না, এই যে কুচি, ইয়ে সরি কি ব্লাউজ, মাথা খারাপ হয়ে গেছে দেখছো আপুদের অবস্থা দেখে আমি পুরো শেষ হয়ে গেছি। এই যে আপু ব্লাউজটাও পুরাটা দেখেন না, ফুললি একদম পিওর ব্রোকেটের ব্লাউজ পাচ্ছেন, এবং এই যে স্লিভসের পোর্শনটাতে সার্ভাসকি স্টোন থাকছে। ওকে, সরিয়ে ফেললাম। তারপরে নেক্সট কালার, নেক্সট হচ্ছে ওয়াইন মেরুন টোনটা। ওয়াইন মেরুনটা যারা নেবেন প্রত্যেকটা কালার অনেক সুন্দর। ওকে, 7000 টাকায় দিও হ্যাপি না, জীবনেও না, আমি এরকমও না, আমি এরকম হই। আপু শোনো, একটা নর্মাল লজিক বলি, তোমরা যখন কিছু একটা বলবা তখন মাথায় সেন্স রেখে বলতে হবে। হ্যাঁ, অন্যরা যদি এই দামে দেয়, আমি কমে তো অবশ্যই দিব, অনেক বেশি কমে দিব, তাই বলে নিশ্চয়ই আমার পারচেজ কস্টের চেয়ে কমে তো আর না। ওকে, তারপরে কি আমি বেনারসি পল্লী থেকে 4K দিয়ে নিচ্ছি, 4-এর নিচে দিব, যাও 4-এর নিচে দিব, হ্যাপি, 4-এর নিচে থাকবে প্রাইস, প্রাইস 4000-এর নিচে, আর কথা শোনাই লাগবে না। 4-এর নিচে শুনেই ইনবক্সে দৌড় লাগান, 4-এর নিচে কেউ দিছে? 4-এর নিচে খোঁজেন অনলাইনে, লিখেন tanabana লিখে সার্চ করেন। সব নারী হোক তোমার মতো অগ্রগামী, নারী দিবসের শুভেচ্ছা। ওরে আল্লাহ আপু, thank you so much আপু। এই হচ্ছে মেরুন কালার, আসেন ভাইরাল তানাবানার ভাইরাল মেরুন, এটা যারা নিবেন আপু এই যে ধরেন না, আমি না সত্যি কথা বলতে বেশি ভাইরাল কালেকশন নিয়ে কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু এটা আপনাদের রিকোয়েস্টে করা। এবং সত্যি কথা বলতে কি জানেন, শাড়িটাও না লোভনীয়, মানে শাড়িটা দেখে কাজ করতে ইচ্ছে হওয়াটা খুবই স্বাভাবিক, খুব স্বাভাবিক। আর আমার মনে হলো আমি চ্যালেঞ্জিং প্রাইসেই দিয়ে দিব। আমি 4-এর নিচে, আপনারা খোঁজেন tanabana 4000 টাকার নিচে কোথায় পেয়েছেন। এই যে 4-এর নিচে আমি মুখ দিয়ে উচ্চারণ করলাম না, সাথে সাথেই কিন্তু আমার জন্য দাঁড়িয়ে গেল। ওকে ওকে, দাঁড়িয়ে গেল। 4-এর নিচে দাম শোনার পরে আর কিচ্ছু লাগে না, সাথে সাথে ইনবক্সে দৌড় দেয়। এই যে ধরেন মেরুনটা, কুচিটা ধরে দিচ্ছি, দেখেন কুচি, দেখেন দেখেন কুচি বাহার দেখেন, ডান নেন, ডান, প্রাইস 4-এর নিচে। ওকে, আচ্ছা এটার সাথে ব্লাউজ পিসটা ধরে দিচ্ছি, পুরাটা ব্লাউজ ব্রোকেট আকারে পাচ্ছেন, পুরো ব্লাউজ ব্রোকেট করা থাকবে। এত বড় কাপড় আপু শুধুমাত্র ব্লাউজের জন্য দেয়া থাকছে। ওকে, এবারে ব্লু লাভারদের জন্য রেডি হচ্ছি, super collection, thank you so much. Price 4000 টাকার নিচে দিব, 4000 টাকার নিচে থাকছে শাড়ির প্রাইস। সো আর টেনশন কি? এই আপু আমি না এখনো প্রাইস বলি নাই, তার আগে ইনবক্সে মেসেজ ভরে গেছে কিন্তু, এবার আপনারা বুঝেন, আপনারা বুঝে নেন। ওকে, এই হচ্ছে আপু কে যেন লিখেছিল ব্লুটা নিবে, এই যে ব্লু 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 ব্লু, এই যে শাইনটা দেখো না, my god, oh my god, just কি so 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 gorgeous. Okay okay, so এটা যারা নিবেন, এই যে এটা যারা নিবেন, এই যে ধরেন না, আসেন আসেন, 4000 টাকার নিচে থাকবে শাড়ির প্রাইস, শাড়ির প্রাইস 4-এর নিচে, বাট এই শাড়ি আপু 4-এর নিচে অসম্ভব, দিচ্ছে না, কেউই দিচ্ছে না, আমার জানা মতো অ্যাটলিস্ট কেউই না। ওকে, ভেতরে পোর্শন দেখেন, এই যে আপু, এই হচ্ছে ব্লুটা। ওকে, তারপরে কি তারপরে কি চারের নিচে শুনে জামাইকে একটু দেখে আসলাম তার মুড রিড করতে। আচ্ছা ওকে, সো এটা যারা নেবেন আপু দেখেন, এই হচ্ছে ব্লু কালারটা। ওকে, সো এই হচ্ছে ব্লুটা আপু দেখেন না, আসলেই মানে এক্সট্রিম লেভেলের গর্জিয়াস লুক দেয় শাড়িগুলো। আমার বোন 7000 টাকা দিয়ে কিনেছিল, আমার ছোট বোনের বিয়েতে পড়ছিল tanabana, 7000 না 7500 টাকা দিয়ে কিনছিল, বাংলাদেশে খুব নাম করা একটা পেজ থেকে। আচ্ছা ভালো করছো, খুব ভালো করছো, খুবই ভালো করছো, খুবই ভালো করেছো বলেছি। ওকে, সো এই হচ্ছে আপু কুচি লুকটা, এই যে দেখেন না, এই হচ্ছে আপু কুচিটা। হ্যাঁ আপু প্রাইস কমে দিব, কিন্তু লসে তো আর দিতে পারবো না, সামান্য একটু প্রফিট রেখে। ওকে, সামান্য একটু প্রফিট। আপু উল্টাপাল্টা প্রাইস লিখলে আমার মেজাজ খুব খারাপ হয়ে যায়। তোমরা কিন্তু প্রাইস শোনার সাথে সাথে যারা উল্টাপাল্টা লিখছে এগুলো ডিলিট করে দিবা, কারণ কেউ নতুন করে জয়েন করলে কনফিউজড হয়ে যাবে। ওকে, সো এটা যারা নিবেন, ওকে না কাঞ্চিপুর আপু আমি আগেই বলে দিছি, এবছর আপনারা কাঞ্চির কোনো লাইভ পাবেন না। ওকে, এটা ডান ডান ডান। ওকে, তারপরে good to see you Mehak's mom, I always admire how you maintain you are মাশাআল্লাহ। কে রে এটা আপু রে? তন্নি আপু, মাশরুফা আমিন তন্নি আপু বললেন না, আমি না এক্সট্রিমলি সরি, আমি না হুট করে মানে পুরো ব্ল্যাঙ্ক হয়ে যাই, মানে নোন কাউকে দেখলেও মনে হচ্ছে হালা আমি তো চিনতে পারছি না কে উনি কে উনি, যদি একটু বলে দিতেন প্লিজ। তারপরে এই যে এখন একটু ভালো লাগতেছে, 3800 টাকা আপু দাম লেখার পরে ফিলিং গুড। ওকে, সো এটার স্ক্রিনশট ডান হয়ে গেছে না? আচ্ছা আঁচলটা যদি টেনে ধরি তাহলে এটার লুকটা কেমন হবে আসে দেখেন। আর কোনটা বাকি আছে? আমারটা বাকি আছে না শুধু, আর একটা শাড়ি শুধু বাকি আছে। এই যে আসেন, আঁচলটা যদি টেনে ধরেন আপু লুকটা খালি দেখেন, মাশাআল্লাহ, জাস্ট লুক। ওকে, মণিপুরি শাড়ি লাইভ লাগবে? লাগবে শাড়ি লাইভ করবো রে আপু, করবো। আসলে আমি প্রত্যেকদিন 4টা করে লাইভ করছি এবং খেয়াল করো 4টা লাইভেই 4 রকমের নতুন কালেকশন দেখাচ্ছি। সো কি বলবো বলেন? ডান এটা। ও আচ্ছা, আমাদের মিস, আমি এই যে দেখেন কি যে একটা অবস্থা, আমি এখন মানে আমি বুঝি নাই মিস যে কমেন্ট করছে। Thank you so much miss, so sweet of you. এই যে এই হচ্ছে ব্লাউজ পিসটা দেখেছেন, এই যে ব্লাউজ পিসটা। ওকে, ও এত গল্প করে মেহেক বাসায় এসে, মুমু আপু ইক্কাত আনো, এই ইক্কাত আনছি না মানে ইক্কাত শেষ করে ফেলছি। তারপরে আপু এতদিনে আনলাম, আমি বেল্ট সহ একটা নিয়েছি একটু অন্য ধরনের। জয়াদি আজকে আরেকটা নিবা। ওকে, এটা সরালাম। আসেন এক্ষুনি দামটা বলে দিচ্ছি। আমারটা যারা নিবেন, এই যে এই হচ্ছে আমার শাড়িটা, আমার একটা স্ক্রিনশট দিয়ে দিলেও হয়ে যাবে। ও যার যেটা ভালো লাগে নিয়ে নেন, লুটে পুটে নিয়ে নেন। আমি একদমই আসলেই কথা দিয়েছি, একদমই অস্বাভাবিক কমেই দিব। যদি কেউ পিন আপ করে পড়তে চান আপু, এত বেশি কমফোর্টেবল শাড়িটা, এত বেশি কমফোর্টেবল। এই যে কি বলি বলেন তো, কি বলি কি বলি কি বলি, ও হো হো। এই হচ্ছে আমারটা পার্পল টোন, যারা নিবেন সেম টু সেম আমার আপু, আপনারা জানেন আমি পার্পল লাভার, সো অন্য যত কালারই থাকুক পার্পল যদি থাকে সেক্ষেত্রে আমি নিজেকে পার্পল থেকে আটকাবো, এটা খুবই টাফ, খুবই টাফ, সম্ভবই না আমার পক্ষে। এই যে ধরেন না, ওকে, সো এটা যারা নেবেন শাড়িগুলো অনেক সুন্দর, thank you. 1500 রেঞ্জের কাঞ্চিপুরম শাড়িগুলো, না রে আপু কাঞ্চি আমার, তুমি একটু ইনবক্সে নক দাও, জাস্ট স্টকে স্ক্রিনশট দিয়ে দিবে, সব ফ্ল্যাট ডিসকাউন্ট 1350 করে দিয়ে দিয়েছি, তোমার যেটা ভাল লাগে নিয়ে রাখো, বাট এই ঈদে কাঞ্চির আলাদা কোনো লাইভ হবে না ময়না। এই যে ওকে, সো এটা যারা নিবেন, দেখেছেন লুকটা দেখেন, ওয়াও জাস্ট লুক। ওকে, এটা তো শুরু থেকেই আমার পরনে দেখছেনই, তারপরে ওই যে ফর্মালিটি করে এটা আলাদা করে আবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। ওকে, তারপরে কি ম্যারেজ ডেতে পরার মতো হালকা পার্টি শাড়ি লাগবে, এটা নাও, তানা বানার জন্য পাগল হয়ে গেছে সবাই। এখন সবাই যদি না কিনছেন ডেকে ডেকে ধমকাবো, বলছিলেন কেন আমাকে তানা বানার জন্য, তাড়াতাড়ি কিনেন, শিগগির কিনেন, দৌড়ায় দৌড়ায় কিনেন। এই যে ধরেন, এই হচ্ছে আপু কুচির লুকটা, wow, sorry just kidding. Okay নেন, এই হচ্ছে আপু কুচিটা। আপু প্লিজ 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 কি শিওর না হয় ইনবক্স করবেন না। এই ভাইরাল tanabana আপনারাও মানে আমার চেয়ে ভালো জানেন যে এগুলো অ্যাভেলেবেল 5000 প্লাসে সেল হচ্ছে, যারা একদম কমেও দিচ্ছে, 4.5-এর নিচে কেউই দিচ্ছে না। না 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 না, আপনাদের classy mart আজকে এই শাড়ি আপনাদেরকে খুশিতে আনন্দে আত্মহারা হয়ে দিয়ে দিল মাত্র কততে জানেন? 3450 টাকা। ইয়াস, জাস্ট খুশি, হার্ট রিয়াক্ট দেন, তাড়াতাড়ি হার্ট রিয়াক্ট দেন, শিগগির দেন, এক্ষুনি দেন। প্রাইস is only 3450। খুশি হয়েছেন কিনা বলেন, বলেন। এই শাড়ি আপনাদের জন্যই কাজ করা, আপনাদের রিকোয়েস্টে কাজ করা। ওকে, সো দিয়ে দিলাম অনলি 3450 টাকা, জাস্ট 3450 নেন, জাস্ট 3450 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। ওকে, এই ছিল আমারটার ব্লাউজটা। আমি তো আমার না একটা খাদ্যির ব্লাউজ দিয়ে পরেছি, খুবই টাইট হয়ে গেছে, আমার মনে হচ্ছে আল্লাহ আমার ব্লাড সার্কুলেশন বন্ধ হয়ে যাবে। এই যে এই হচ্ছে আপু ব্লাউজ পিস। ওকে, প্রাইস কততে গেল বলেন, বলেন কততে গেল? মাত্র 3450 টাকা। হ্যাপি সবাই, হ্যাপি ই করে হ্যাপি, দাঁত বের করে হ্যাপি বলেন। এই শাড়ি tanabana saree আপু, আমি খুবই একটা এক্সক্লুসিভ কালেকশন দেখালাম। এই শাড়িগুলোর পার্টটা জাস্ট পারফেক্ট, একদম আপু, একদমই আসলেই পারফেক্ট। যতটুকু এই সাইজটা আমার মোস্ট মোস্ট ফেভারিট সাইজ, আমি বলবো এইটা আমি আমার জন্য পারফেক্ট হচ্ছে এই সাইজ, আমি খুবই পছন্দ করি। আর এই শাড়িটা আপু যেভাবেই, সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে অনেক আপুরা লিখছিল না, যারা আগে tanabana কিনেছে, যারা পরেছে, যে শাড়িগুলো না ওয়েট আছে, ওজন আছে, কিন্তু ওজন থাকলেও একদম ইজি টু ক্যারি, আপনি ইজি টু ওয়্যার, আপনি খুব চমৎকারভাবে ম্যানেজ করতে পারবেন। Super comfortable, super manageable, super gorgeous লুকের একটা শাড়ি। আপনাদের রিকোয়েস্ট আমার কাজ করা, বাট আমার আজকে কি হবে আমি আসলেই জানি না, কারণ এই শাড়ি আমি আজকে দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 3450 টাকা। কততে দিলাম? জাস্ট 3470। কে কোনটা নিবেন ইনবক্সে ফাটাফাটি করেন যান, আমি দাম বলি নাই, আমি দাম বলার আগে ইনবক্সে কিন্তু মেসেজের বন্যা বয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। tanabana ভাবনার চেয়ে কম দাম একদম। কয়টা কালার আমি দেখালাম আজকে? 5টা কালার না রে, 5টা কালার, টোকরা 5টা কালার দেখিয়েছি। সাধারণত যে কালারগুলো হয় আর কি সেগুলোই তো ঘুরে ফিরে আমার কাছে তো সেগুলোই হবে, সেগুলোই দেখিয়েছি। tanabana চেনে না এখন আর আমার মনে হয় না, খুব কম আপু আছে যে tanabana চেনে না। তো আমি সত্যি কথা বলতে এই কাজটা করেছি আপনাদের অনুরোধে, আপনাদেরই জন্য। আর আমি অন্যদের কাছে সরি এত কম দামে দেওয়ার জন্য। হ্যাঁ আমি অনেক হ্যাপি, কিন্তু যারা অন্যখান থেকে কিনে ফেলছে আগে তারা এখন করতেছে। ওকে আপু গো, মাথা তো নষ্ট করে দিবা গো একদম। তানি আপু আপনি কোনটা ভাল লাগে জাস্ট অর্ডার কনফার্ম করেন, কারণ মাত্র 3450 টাকা অফার প্রাইসে। ওমা আমি ঘড়ি পরি নাই আজকে লাইভে, বুঝো আমার অবস্থা। 8টা বেজেও গেছে। আচ্ছা 8:30-এ লাইভ ধরতে হবে। যাক আপু এখন আর কথা না বাড়াই। প্রতিদিন আমরা 4টা করে লাইভ করি, বিকেল 3টা, বিকেল 4টা, সন্ধে 7:15 এবং রাত 8:30। এই হচ্ছে আমাদের আপাতত এই রমজানের লাইভের শিডিউলগুলো। ওকে, তো হচ্ছে যে 8:30 আপনাদের জন্য আরেকটা ধামাকা ওয়েট করছে পুরো লাইভ জুড়ে। যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন, আপু সবার জন্য সাত আসমান ভালোবাসা। যারাই অর্ডার কনফার্ম করবেন জেনে বুঝে শতভাগ নিশ্চিত হয়ে কনফার্ম করবেন। আর আরেকটা বিষয় মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি কোনোভাবে বিকাশ ক্যান্সেল করবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন। রাত 8:30 শেষ লাইভের welcome. Till then tata, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।